দেখেন সিমগুলো ডিফারেন্ট, সিমগুলো আমি জানি না আমাদের কুমিল্লার অঞ্চলে এগুলাকে কাইক্কা সিম বলে।
এই সিমগুলো ডিফারেন্ট না? কাকা সিমটা আরেকটু লম্বা হয় মনে হয়, এরকমই না?
হুম, এ না এডি কাইক্কা সিম, কাইক্কা সিম বলে আর কি। আমি জানি না অন্য এলাকাতে হয়তো বা অন্য নামে বলে আপনারা। এটাই আসলে এই সবজি উঠানোটা অনেকটা মজার কাজ যদি নিজে বাগান করে। এগুলো ভালো ফলন দিছে, এই যে দেখেন কত সুন্দর একবারে ফ্রেশ কচি কচি সিম অনেকগুলো। এই যে একটা একটা গাছ এখানে দেখেন, এই একটা গাছ লাগাইছিলাম আলহামদুলিল্লাহ বাহিরে। তো শীতে নর্মালি নিউজিল্যান্ডে বাহিরে সিম হয় না, বিশেষ করে ক্রাইস্টচার্চ আমরা যে সিটিতে থাকি। তো এই বছর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন কি করবো, এগুলো সব উঠে ফেলতে হবে। এই যে দেখেন সিমগুলো ডিফারেন্ট, সিমগুলো আমি জানি না আমাদের কুমিল্লার অঞ্চলে এগুলাকে কাইক্কা সিম বলে।
এই সিমগুলো ডিফারেন্ট না? কাকা সিমটা আরেকটু লম্বা হয় মনে হয়, এরকমই না?
হুম, এ না এডি কাইক্কা সিম, কাইক্কা সিম বলে আর কি। আমি জানি না অন্য এলাকাতে হয়তো বা অন্য নামে বলে, আপনারা বলতে পারেন কি নামে বলে। এই যে দেখেন এরকম লম্বা লম্বা সিম দিবে, বাট এগুলো খাইতে কিন্তু অনেক মজা, অনেক টেস্ট।
হুম।
ও ওয়াও,
ইস, আর কয়েকটা দিন থাকলে পুরা বাগান যে কি সুন্দর হইতো।
হুম, হ্যাঁ আরামসে নিয়ে নিয়ে শান্তি মতো খাওয়া যেত। কিন্তু আমাদেরকে শীতকালে আসার আগে এগুলো সব উঠে ফেলতে হয়, একবারে ছোট বড় যা আছে সব, কোনো কিছু রাখা যাবে না, রাখা মানে নষ্ট, ফ্রোজেন হয়ে যাবে। এখন তো মোটামুটি ফ্রেশ আছে, খাওয়া যাবে। দুই দিন পরে হঠাৎ করে বরফ পড়লে নষ্ট হয়ে গেলে আর খাওয়া যাবে না, এগুলো ইয়ে হয়ে যায়। তখন ওই যে কি না কয় আমাদের কুমিল্লার আঞ্চলিক ভাষা বলে গ্যাসরা হয়ে যায়। এখন ভাই আমি আঞ্চলিক ভাষা বুঝি, আমি ভাই আমার ভাষা বলছি। এখন অন্য এলাকায় মানে যেটা সিদ্ধ না আর কি, কম কম সিদ্ধ,
অনেক অনেকে কমেন্টস করে আমাদেরকে, আমরা কি বরিশালের নাকি? না ভাই, আমরা বরিশালের না, আমরা কুমিল্লার মানুষ।
আমরা খাঁটি কুমিল্লার ভাই, আমি আমার গ্রামের মানুষ, আমি গ্রামের ভাষা বুঝি। এটি মানে যেটি গ্যাসরা শব্দটা বলে হয় কি, যেটা সিদ্ধ হয় না, ভালো প্রপারলি সিদ্ধ হয় না, সিদ্ধ করলেও কামড় দিলে মনে হয় যেন কাঁচা, এটাকে গ্যাসরা বলে কুমিল্লার আঞ্চলিক ভাষায়। ও সিমের সাথে অবশ্য আমার গেঞ্জির কালারটা মিল আছে, মোটামুটি ভালোই লাগতেছে। I like this place. See কতগুলা সিম দেখা এখানে, এই যে দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
আর সিম উঠাইতে তো মজা আছে না? এটাই আসলে এই সবজি উঠানোটা অনেকটা মজার কাজ যদি নিজে বাগান করে আর কি কেউ। যারা বাগান করে, বাগানে পরিশ্রম তো আছেই, কিন্তু তারপরে এই যে নিজে ফ্রেশ সবজি উঠানোটা, নর্মালি যখন এইসব ফ্রেশ সবজি বাজারে সহজে কিনতে পাওয়া যায় না, কিন্তু নিজের কাছে আছে। এই যে দেখেন, এই এই যে দেখেন একসাথে, হুম, ওয়াও মাশাআল্লাহ। সিম ফলন ভালো হয়েছে না?
অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ।
হুম, নর্মালি তো বাইরে এরকম হওয়ার কথা না, তারপরেও হয়েছে।
বাহিরে এরকম হয় না।
আমার এই ঝুড়ি ছোটটা তো মনে হয় না এটাতে ধরবে আর। হুম।
এই গাছটা আরো এক মাস আগে হইলে কিন্তু অ- অনেক সিম হতো।
হুম, এই শীতে এদেশে সমস্যা কি হয়, এরা বড় হইতে হইতে অনেক সময় নিয়ে যায়, পুরো সামারটা শেষ হয়ে যায় পুরো বড় হইতে হইতে। যেই মাত্র ফুল এসে বড় হইছে, সিমগুলো ধরছে, ব্যাস উইন্টার এসে হাজির। কারণ আমাদের সামারটা খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য, মাত্র চার মাসের জন্য সামার আসে, মূল সামার চার মাসের জন্য বা তিন মাসের জন্য আসে এক্স্যাক্টলি। এর ভিতরে সিম গাছ লাগাইতে হবে, বড় হইতে হবে, সিম ধরতে হবে, খাইতে হবে, তারপরে সিম গাছ মারা যাবে। এটাই হলো আমাদের সবচেয়ে বড় কষ্ট।
শীতের দেশে কি মানে সিম গাছ বাঁচানো যায়?
বাঁচানো যায় এই যে প্রোটেক্ট থাকলে আর কি, বা সিস্টেম থাকলে আর কি।
আমাদের তো গ্রিন হাউসেও মারা যায়।
হ্যাঁ, ভিতরে বাঁচে না, নেক্সট ইয়ার পর্যন্ত বাঁচে না এরা। আর ক্রাইস্টচার্চে বাঁচে না, অন্য হ্যামিল্টনে বা অন্য সিটিতে বাঁচে আমি দেখছি।
এবার চেষ্টা করবো এই গাছটা বাঁচাইতে।
দেখি ট্রাই করে ইয়া করে রাখবনি, বাঁচলে তো আলহামদুলিল্লাহ নেক্সট ইয়ারে ভালো সিম খাওয়া যাবে।
মাশাআল্লাহ, এমনি বোঝা যায় না এই গাছটা ছোট দেখা গেছে, কিন্তু সিম আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
হুম, অনেক সিম হয়েছে এই যে দেখেন। তো সব উঠাই ফেলতে হবে, কিছু করার নাই, ছোট বড় কিছু
এই যে আজকের ইয়ের মধ্যে ঠান্ডায় এই জিনিস, এই গাছের এই অবস্থা হয়েছে,
গাছের অবস্থা হয়ে যাবে।
সব নষ্ট হয়ে গেছে। এই যে এই সিমগুলো আর বড় হবে না,
আর আছে সিম ফিনিশ।
এই যে সবগুলো নষ্ট হয়ে যাবে।
ওকে, নাইস।
আশেপাশে দেখো বোঝা যায় না, একদম পাতার মতো কালার মনে হয়।
ওই তো, হুম, না তারপরে এটা দুই একটা ছোটখাটো থাকতেই পারে, এটা থাকলে সমস্যা নাই, থাকে কিছু গাছে।
বাস গাছ খালি।
যাক আলহামদুলিল্লাহ, পরিশ্রম করলেও এই বছর এই গাছগুলা ভালো ফলন দিছে। এই যে দেখেন কত সুন্দর একবারে ফ্রেশ কচি কচি সিম অনেকগুলো। সো এগুলা ইয়া করা যাবে। তো ওকে, এই যে এতক্ষণ ধরে ভিডিওটি যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই।